আগুনের ঘটনাগুলো নাশকতা কিনা তদন্তের পর জানা যাবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসির সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক, ভোটের মাঠে থাকবে এক লাখ সেনা, দেড় লাখ পুলিশ, জানালেন ইসি সচিব। এবং দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের, দায়ী রাজনীতিবিদরা, মন্তব্য মির্জা ফখরুলের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিতা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সাম্প্রতিক সময়ে দেশে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডগুলো নাশকতা কিনা তা তদন্তের আগে বলা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই মন্তব্য করেন। বলেন, আগুনের ব্যাপারে অনেকগুলো কমিটি করে দেওয়া হয়েছে, তারা ইনভেস্টিগেশন করছে, প্রতিবেদন দিলে বলা যাবে কী কারণে অগ্নিকাণ্ড হয়েছে। শাহজালাল বিমানবন্দর সহ সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনাগুলো নাশকতা কিনা এমন প্রশ্নে তিনি বলেন, তদন্তের আগে বলা সম্ভব নয়। এ সময় জাতীয় নির্বাচন পরিচালনায় পুলিশের সক্ষমতা নিয়ে কোনো সংশয় নেই বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
অনেকগুলি কমিটিও করে দেওয়া হয়েছে এবং এটা কি কারণ এগুলি তারা ইনভেস্টিগেশন করতেছে, করার পরে আমরা জানতে পারবো কি কারণে হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে আইনশৃঙ্খলা বিষয়ে করণীয় নির্ধারণে সশস্ত্র বাহিনী সহ সব বাহিনীর সঙ্গে প্রাক প্রস্তুতিমূলক বৈঠক করেছে নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশন। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বৈঠকে অন্য চার নির্বাচন কমিশনার, ইসির সিনিয়র সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। বৈঠকে অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে নির্বাচন কমিশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। পরে বৈঠক শেষে ইসি সচিব আখতার আহমেদ জানান, নির্বাচনের পরিবেশ নিয়ে কেউ কোনো আশঙ্কা প্রকাশ করেনি। এ সময় ভোটের সময় সশস্ত্র বাহিনীর নব্বই হাজার থেকে এক লাখ, পুলিশের প্রায় দেড় লাখ এবং আনসারের প্রায় ছয় লাখ সদস্য মোতায়েন থাকবে বলে জানান ইসি সচিব। বলেন, আগে নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য পাঁচ দিনের জন্য মোতায়েন করা হতো, এবার আট দিনের জন্য মোতায়েনের প্রস্তাবনা এসেছে। এ সময় ভোটের সময় প্রচারণায় কেউ ড্রোন উড়াতে পারবে না বলেও জানান তিনি।
অবশ্যই নির্বাচন করার মতন পরিবেশ আছে এবং সেটাই আরো আরো সুসংহত করার জন্যই আজকের আলোচনা এবং এটা চলমান থাকবে। আমি তাদের ভিতরে উদ্বেগ দেখিনি, বরং এটা দেখেছি যে তারা একটা ভালো ইলেকশনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ।
দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের, এজন্য দায়ী রাজনীতিবিদরা ও আমলাতন্ত্র, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে কাকরাইলে ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, কারিগরি শিক্ষা নেই, ভোকেশনাল ট্রেনিং নেই, শুধু বিএ এম এ পাশ তৈরি করছি। একটা ক্রান্তিকাল চলছে উল্লেখ করে তিনি বলেন, চারদিকে অনৈক্যের সুর দেখে অনেকেই হতাশ। রাজনীতিবিদরাই দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে, কেউ জাতি গঠনে কাজ করে, আবার কেউ নিজের স্বার্থে ব্যবহার করে। মির্জা ফখরুল আরও বলেন, রাজনীতির মধ্যে যদি সততা না থাকে তাহলে রাজনীতি কখনোই সুন্দর হবে না। ক্ষমতায় এসে সম্পদ তৈরির মানসিকতা থাকলে মানুষের ঘৃণা ছাড়া কিছুই অর্জন হয় না বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব। পরে এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদ ও ক্রেস্ট তুলে দেয়া হয়।
দুর্ভাগ্যক্রমে এই রাজনীতিবিদরাই একটা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ করে, তারাই পথ তৈরি করে অথবা পথ নষ্ট করে। এটাই হচ্ছে প্রকৃতির রাজনীতির ইতিহাসের নিয়ম। যে জন্য দেখা যায় যে অনেক সময় কোনো রাজনৈতিক নেতা তিনি একটা জাতিকে অত্যন্ত উচ্চ শিখরে নিয়ে যান, আবার কখনো কখনো কোন রাজনৈতিক নেতা তিনি জাতিকে একেবারে নিচে নিয়ে চলে যান।
শাহজালাল বিমানবন্দরে কার্গো কমপ্লেক্সের অগ্নিকাণ্ডে রপ্তানিমুখী শিল্পের ক্ষতি বারো হাজার কোটি টাকা। প্রাথমিক এই হিসাব দিয়েছে Exporters Association of Bangladesh E A B. সদস্যদের কাছ থেকে তথ্য নিয়েই তৈরি করা হবে পূর্ণাঙ্গ ক্ষতির পরিমাণ। দুপুরে রপ্তানিকারক সমিতির জরুরি প্রেস ব্রিফিংয়ে ক্ষতির এ তথ্য তুলে ধরা হয়। উদ্যোক্তারা জানান, অগ্নিকাণ্ডে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়েছে রপ্তানি শিল্প। এ ঘটনায় উদ্যোক্তাদের পাশাপাশি বিদেশি ক্রেতারাও উদ্বিগ্ন। এমন ঘটনা প্রমাণ করে কার্গো কমপ্লেক্সের নিরাপত্তা দুর্বল। প্রধান বিমানবন্দরও নিরাপত্তা ঝুঁকির বাইরে নয়। উদ্যোক্তারা আরও জানান, আমদানি করা পণ্য অহরহ চুরি হচ্ছে, রাখা হচ্ছে খোলা আকাশের নিচে। জানানো হয়, অগ্নিকাণ্ডের কারণে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হবে। এতে বাজার হারানোর শঙ্কা আছে, কমবে ক্রেতাদের আস্থা, ক্রেতাদের সঙ্গে চুক্তিও বাতিল হতে পারে।
দেশে অনলাইন ভিত্তিক পর্নোগ্রাফি কন্টেন্ট তৈরি ও প্রচারের দায়ে আলোচিত এক বাংলাদেশি যুগলকে বান্দরবান থেকে গ্রেফতার করেছে সিআইডি। দুপুরে রাজধানীর মালিবাগে সিআইডির হেডকোয়ার্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন সিআইডির মিডিয়া বিভাগের বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান। এ সময় এই যুগলের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইন ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলার প্রস্তুতি চলছে বলেও জানান তিনি। পাশাপাশি এই কর্মকাণ্ডে আরও কেউ জড়িত আছে কিনা তা নিয়েও তদন্ত চলছে বলেও জানান সিআইডির এই কর্মকর্তা। এছাড়া তাদের পর্নোগ্রাফির মাধ্যমে আয়কৃত অর্থ মানি লন্ডারিং মামলার মাধ্যমে বাজেয়াপ্ত করা হবে বলেও জানান তিনি।
আমরা দুজন লোক, বাংলাদেশের দুজন নাগরিক, যাদের বয়স দুজনেরই আটাইশ সাতাইশ এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবন থেকে। আমাদের সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টারে যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। শহীদ শব্দটি শুধু ব্যক্তির প্রাণ উৎসর্গ নয়, বরং একটি জাতিকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করা। একাত্তরে যেমন মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন, তেমনি চব্বিশের জুলাই আন্দোলনে শহীদরাও মুক্তিযোদ্ধা, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে কুমিল্লার চান্দিনা উপজেলার এদবারপুরে চব্বিশের গণঅভ্যুত্থানে শহীদ ইমাম হাসান তাইম ভূঁইয়ার কবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, নতজানু একটি রাষ্ট্র থেকে স্বাধীন রাষ্ট্রে পরিণত করার অঙ্গীকার নিয়ে যারা জীবন দিয়েছেন তাদের একজন ইমাম হোসেন তাইম। এ সময় কুমিল্লা বিভাগের বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম ভূঁইয়া, উত্তর জেলা বিএনপির সদস্য সচিব তারেক মুন্সি সহ বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য এনসিপি রাজনীতি করতে আসেনি বলে মন্তব্য করেছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, এনসিপি আগামীতে বাংলাদেশের জনগণের প্রতিনিধি হয়ে সরকারি দল হিসেবে, তা না হলে শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চায়। দুপুরে জয়পুরহাট শহরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সম্মেলন কক্ষে এনসিপির জেলা ও উপজেলা কমিটির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। শাপলা প্রতীক নিয়ে সার্জিস বলেন, এ প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই। নির্বাচন কমিশন এনসিপির সঙ্গে স্বেচ্ছাচারিতা করতে পারে না। এ সময় শাপলা প্রতীকের জন্য প্রয়োজনে রাজনৈতিকভাবে রাজপথে ও আইনিভাবে লড়াই করার কথাও জানান এনসিপির এই নেতা। সভায় এনসিপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ইমরান ইমন সহ অনেকে উপস্থিত ছিলেন।
আগামীর বাংলাদেশে জনগণের প্রতিনিধিত্ব করে হয় আমরা জনগণের প্রতিনিধিত্ব করে সংসদে সরকার দল হিসেবে জনগণের প্রতিনিধিত্ব করতে চাই, না হয় শক্তিশালী বিরোধী দল হিসেবে প্রতিনিধিত্ব করতে চাই। আমরা জাতীয় পার্টির মতো পোষা বিরোধী দল হওয়ার জন্য রাজনীতি করতে আসিনি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারিবারিক কলহের জেরে পারুল বেগম নামে এক বৃদ্ধাকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। গতরাতে উপজেলা সদরের আসাদনগর মধ্যপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত পারুল ওই এলাকার আব্দুল ওয়াহিদ মিয়ার স্ত্রী। ঘটনার পরপরই পুত্রবধূ লিপি আক্তারকে আটক করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয়রা জানায়, বিয়ের পর থেকেই বৃদ্ধা পারুল বেগমের সঙ্গে পুত্রবধূ লিপি আক্তারের পারিবারিক দ্বন্দ্ব চলছিল। এরই ধারাবাহিকতায় গতকাল রাতে লিপির সঙ্গে পারুল বেগমের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে লিপি হাতুড়ি দিয়ে শাশুড়ির মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। এতে অতিরিক্ত রক্তক্ষরণে ঘটনাস্থলেই মারা যান পারুল বেগম। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেছে পুত্রবধূ লিপি আক্তার। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডকে পঁয়ষট্টি রানের বড় ব্যবধানে হারিয়েছে ইংল্যান্ড। আজ ক্রাইস্টচার্চে ফিল সল্ট ও হ্যারি ব্রুকের দুর্দান্ত ইনিংসে ভর করে দুশো ছত্রিশ রানের সংগ্রহ পায় সফরকারীরা। জবাবে আঠারো ওভারে একশো একাত্তর রানে গুটিয়ে যায় নিউজিল্যান্ড। এতে পঁয়ষট্টি রানের জয় পায় সফরকারীরা। ফিল সল্ট ছাপ্পান্ন বলে পঁচাশি রান এবং অধিনায়ক হ্যারি ব্রুক খেলেন পঁয়ত্রিশ বলে আটাত্তর রানের ইনিংস। ব্রুক এবং সল্টের তৃতীয় উইকেটের জুটি দাঁড়ায় একশো উনত্রিশ রানের। মাঝে জেকব বেথেল বারো বলে চব্বিশ এবং টম ব্যান্টন বারো বলে উনত্রিশ রানে অপরাজিত থাকেন। সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার। সেই ম্যাচ কিউইরা জিততে ব্যর্থ হলে সিরিজ জিতে নেবে থ্রি লায়ন্সরা। বিশ্বকাপ বাছাইয়ের শেষ তিন ম্যাচে হারের পর দলের প্রত্যাশা পূরণে ব্যর্থ হওয়ায় ডেনিশ কোচ জন ডাল টমাসনকে বরখাস্ত করেছে সুইডেন। আজ সুইডিশ ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়, জন ডালের পরিবর্তে চেলসি ও ওয়েস্ট হ্যামের সাবেক coach Graham Potter Sweden football দলের দায়িত্ব নিয়েছেন। এর আগে গত চোদ্দ অক্টোবর কসোভোর কাছে দ্বিতীয়বার হারের পরই জন ডালকে বরখাস্ত করা হয়। এদিকে আগামী মাসে সুইজারল্যান্ড ও স্লোভেনিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে সুইডেন। পনেরো নভেম্বর হবে সুইসদের বিপক্ষে এবং আঠারো নভেম্বর হবে স্লোভেনিয়ার বিপক্ষে। ওই ফিফা উইন্ডো দিয়ে অ্যাসাইনমেন্ট শুরু হবে পঞ্চাশ বছর বয়সী পটারের। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
আগুনের ঘটনাগুলো নাশকতা কিনা তদন্তের পর জানা যাবে, বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসির সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর বৈঠক, ভোটের মাঠে থাকবে এক লাখ সেনা, দেড় লাখ পুলিশ, জানালেন ইসি সচিব। এবং দেশের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের, দায়ী রাজনীতিবিদরা, মন্তব্য মির্জা ফখরুলের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।